এবার উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারি মাহফুজ আলমের বিরুদ্ধে টেন্ডারবাজির অভিযোগ উঠেছে। এই সংক্রান্ত দর কষাকষির একটি অডিও প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলে তা ভাইরাল হয়।
অ্যাডভাইজার মহোদয় সাইন করবেন, 50% দিয়ে দিবে, সিসিজিবি পাস হবে, 50% দিয়ে দিবে।
ফাঁস হওয়া অডিওতে মাহফুজ আলমকে এক ব্যক্তির সঙ্গে টেন্ডার নিয়ে কথা বলতে শোনা যায়। কথা বলার এক পর্যায়ে ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি 3% কমিশন দেওয়ার কথা বলেন। তখন মাহফুজ আলম বলেন, কাজ কনফার্ম করে দিলে 3%, এটা হইল? এখন কিছু কাজ চলতেছে যেগুলো তিনি 6% করেছেন বলে ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তিকে খোঁজ নিতে বলেন। 1% মিডলম্যান এবং 5% মিনিস্ট্রির জন্য, এগুলো ফিক্সড থাকে বলে জানান মাহফুজ আলম।
কনকারেন্ট কিছু কাজ চলতেছে ডিপিএইচ, যেগুলো আপনার মানে 6% আমি করছি, ঠিক আছে? আপনি খোঁজ নেন যে এটা ওরকম করছে কিনা। হচ্ছে হ্যাঁ, 1 হচ্ছে যে মিডল ম্যান সে নিচ্ছে, আর 5 হচ্ছে মিনিস্ট্রির জন্য। তো এগুলো তো ধরেন
কাজের প্রসেস সম্পর্কে মাহফুজ আলমকে বলতে শোনা যায়, তিনি যেটা করেছেন তা হলো অ্যাডভাইজার মহোদয়ের সাইন হলে 50% দিয়ে দেবে, আর সিসিজিবি পাশ হলে বাকি 50% দিয়ে দিবে বলেও জানান।
অ্যাডভাইজার মহোদয় সাইন করবেন, 50% দিয়ে দিবে, সিসিজিবি পাস হবে, 50% দিয়ে দিবে। কথা বলবো না ভাই এগুলোতে, প্লিজ। না না, এইসব কথাবার্তা ওরা না বোগাস কথাবার্তা বলে, বুঝছেন? যা যে নেওয়া পর্যন্ত গেছে, এরপরে আবার নেওয়ার পরে ওরা আবার কেন ক্যান্সেল করবে?
ফাঁস হওয়া ওই অডিওতে কথা ঠিক না থাকলে ফাইল আটকে দেওয়ারও হুমকি দেন মাহফুজ আলম। এছাড়া কথোপকথনে বেশ কয়েকবার টাকা লেনদেন, কমিশন ভাগাভাগি এবং নির্দিষ্ট কর্মকর্তাদের মাধ্যমে ফাইল এগিয়ে নেওয়ার বিষয়ে স্পষ্ট আলোচনা উঠে আসে।
কনফার্মেশন দিবেন, তারপরে নেওয়া। বললাম এখানে কিন্তু আর কোনো ওই ভাই দুইটা 1.5, দুইটা 1, এগুলো কিন্তু হবে না ভাই। 1.5 means 1.5, that's it.
বিতর্ক যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। বাবার পর এবার তার প্রেস সেক্রেটারির বিরুদ্ধে উঠেছে টেন্ডারবাজির অভিযোগ।
একজন সচেতন নাগরিক হিসাবে আসিফ মাহমুদের পিএসের এমন কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।